Hello guys, the beauty of Sundarban চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে মৈপীঠে জঙ্গল পুজো, যেটা একটা বড় ভিডিও আপনাদের আপলোড করে দেখিয়েছি আমি। তো এখন আরও একটা পুজোতে দেখতে এসেছি। এটা হচ্ছে গিয়ে কুলতলি বিট অফিস। এখানেও এটা দৌলবাড়ি গ্রাম এলাকার গায়ে ধরে যে জঙ্গলটা আছে, সেই জঙ্গলের মধ্যেই এই কুলতলি বিট অফিসটা আছে। তো এই বিট অফিসে আমরা আগে ছোটোবেলায় প্রায় আসতাম পুজো দেখতে। তো এখানে প্রচুর হারে লোকজন দেখা যেত, কিন্তু এখন দেখছি মানে প্রচুর কম। আগে আগে আসতাম, প্রচুর হারে খিচুড়ি খেতাম, প্রচুর লোক হতো, প্রচুর খিচুড়ি হতো, প্রচুর লোকের সমাগম হতো। কিন্তু এখন দেখছি এই মন্দিরে বা এই থানে, এই ক্যাম্পে মানে লোকজন দেখতে পাচ্ছি না। খুব বেশি হলে হয়তো দেখা যাচ্ছে সত্তর থেকে আশি জন রয়েছে, এর বেশি নেই। আর এই যে পুজোটা হচ্ছে, যদিও পুজোটা খুব ভালো হচ্ছে, খারাপ নয়। শুনলাম যে খিচুড়ি যা করেছে নাকি খিচুড়িও বেশি হয়ে যাচ্ছে। কী করে চার কড়া খিচুড়ি করেছে, তাতেও খিচুড়ি বেশি হয়ে যাচ্ছে। কীভাবে যে খিচুড়ি বেশি হচ্ছে ভাবতেই পারছিলাম পারছি না। আগে কত দোকান বসতো, এখানে এখন একটাও দোকান বসেনি। এই যে স্টাফদের ঘরগুলো করে রেখেছে, স্টাফেরাই এখন পাকা ঘর হয়ে গেছে, তখন এগুলো ছিল কাঠের ঘর ছিল, আর এখন দেখছি সব পাকা ঘর হয়ে গেছে সবগুলো। একটা জলের ট্যাঙ্কও করা রয়েছে এখানে, তো ওটাই গেট আছে, এখানে বাচ্চারা দোলনা খেলছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দরী গাছ, গোরান গাছ, খাগড়া গাছের চারা দিয়ে ওই ডিজাইনগুলো বানিয়ে রেখেছে। এই যে ঘরটা করে রেখেছে গোল ঘর, গোল গোল ঘরের মধ্যে খাওয়াচ্ছে মানুষের, খিচুড়ি খাওয়াচ্ছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দরী গাছের বা চারা। লোক নেই, লোক নেই, একদম ফাঁকা, একদম ফাঁকা। এই যে স্টাফটা দেখতে পাচ্ছেন, এনার নাম পঞ্চবাবু। ইনি অনেক পুরানো স্টাফ, অনেক দিন থেকেই দেখে আসছি ওনাকে। মাত্র গুটি কয়েক লোক। এত বড় একটা পুজো, কিন্তু লোকজন নেই, এটা খুবই অদ্ভুত ব্যাপার।
জঙ্গলটার নাম কি আছে?
জঙ্গলটা হচ্ছে আমাদের কুলতলি ফরেস্ট, দেউলবাড়ি গ্রাম, তার সংলগ্ন চিতুড়ি খাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গুড়িয়াখালি, একটা পেটকুল চাঁদ, এইখানে তিনটে মুখ আছে।
আচ্ছা
তার উল্টো দিকে আছে আমাদের কুলতলি ফরেস্ট, রেঞ্জ অফিস হচ্ছে তোমার রায়দিঘি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জঙ্গল আজকের দিনে পুজো হচ্ছে তো?
হ্যাঁ
এই পুজোতে শুনেছি আগে প্রচুর হারে লোক আসে, লোক আসতো, এখন দেখছি তো এখন তো দেখছি কোনো লোক আসছে না, কি ব্যাপারটা, কি কারণটা কি?
হ্যাঁ তখন উত্তম বিশ্বাস, তখন উত্তম বিশ্বাস, তপন মণ্ডল এবং তপন প্রামাণিক এরা যখন ছিল তখন এই এইখানে গ্রামের সবার বাড়ি থেকে বিমল মাইতি থাকায় সব প্রত্যেক বাড়ি থেকেই এই এপিসি আন্ডারে প্রত্যেক বাড়িতে ওরা বলে আসতো যে অফিসে অমুক দিন পূজা আছে, খিচুড়ি আছে, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করে আসতো।
হুম, ইনভাইট করতো। আচ্ছা আচ্ছা,
এখন সব এই ইদানিং করে ছেলেরা চায়না মডেল, চায়না ছেলেরা এসে বড়োবাবু ছোটোবাবু হয়েছে, তারা এখন বসে বসে নেতা ছাড়া আর অন্য কিছু চেনে না।
মানে গ্রাম গ্রাম প্রতিবেশী গ্রাম প্রতিবেশীকে ইনভাইট করা হয়নি, তাই তো?
না না, গ্রাম প্রতিবাসী একটু মাইক টাইক বাইলে, ঢাকঢোল বাইলে তারা আসে, একটু ওই পুজো আসতে দেখে ঘুরে চলে আসে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আগে প্রচুর লোক আসতো শুনেছি, তো এখন দেখছি কোনো লোকজন নেই।
আগে প্রচুর লোক হতো। হ্যাঁ, এখন তো সব হ্যাঁ
এই তো দেখলাম মাত্র কয়েকজন লোক আছে, খুব একটা লোক নেই এখন দেখছি।
তারপরে হ্যাঁ
আগে শুনেছি যে প্রচুর হারে খিচুড়ি হতো নাকি, অনেক করে প্রসাদ দিতে হতো,
হ্যাঁ অনেক আমরা থাকা তখন আঠেরো কড়া উনিশ কড়া, হ্যাঁ এখন তো চার পাঁচ কড়া খিচুড়ি তো খুব খুঁজে পাওয়া যায়।
খিচুড়ি হতো, প্রসাদ দিত সবাইকে। আচ্ছা আচ্ছা, চার কড়া খিচুড়িও নাকি বেশি হয়েছে দেখছি, শুনছি।
হ্যাঁ, বেশি তো হবেই, ইনভাইট করলে লোক না ইনভাইট করলে বেশি হবে না।
আপনার আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সৌমিত্র দেবনাথ।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এই তো এই আমরা তো বিগত এইসব পূজা টুজা আমরা দেখভাল করতাম, দেখাশোনা করতাম সব।
আচ্ছা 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 আচ্ছা, এখন শুধু স্টাফেরাই দেখভাল করে আর কারোর?
এখন স্টাফেরাই দেখভাল করে, এখন সব চায়না মডেলের স্টাফ তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ।